মা এর হাতের এরকম ফ্রাইড রাইস পেলে সাথে কোনো সাইড ডিশ আর লাগে না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা সুন্দর ফ্রাইড রাইসের একটা রেসিপি। তো দেখো, আজকে তোমাদের কাছে আমি দেখাবো যে সুন্দর চালগুলো কি করে ধপধপে সাদা থাকে, সুন্দর সুসিদ্ধ হয়, আর ওইদিকে হচ্ছে ভেজিটেবলগুলো একদম ফ্রাই সুন্দরভাবে থাকে। কিভাবে থাকে চলো দেখে নাও। তো মা নিয়ে নিয়েছিল সেদিন 1.5 কেজি চাল। এবারে চালটা দেখো এরকম হচ্ছে হতে হবে, ফ্রাইড রাইসের চাল বললেই দোকানে পাওয়া যাবে। তো দেখো, দেখতে পাচ্ছ চালগুলো কি সুন্দর লম্বা লম্বা সরু সরু মতন। এটাকে ফার্স্টে একদম খুব সুন্দর ভাবে ধুয়ে ফেলতে হবে। তো জল দিয়ে ভালো করে চটকাতে হবে, এমন ভাবে ইয়ে করতে হবে যে চালটাও যেন না ভাঙে, ওদিকে নোংরাটাও যেন বেরিয়ে যায়। এরকম রাইসে খুব একটা নোংরা তেমন কিছু থাকে না, কিন্তু দুবার মতন ধুয়ে নিলে তাহলে বেশ ভালোভাবে ক্লিন হয়ে যায়, তো রাইসটাও খুব সুন্দর হয়। তো দেখো আমি এখানে ভালোভাবে হচ্ছে ধুয়ে নিলাম এদিকে রাইসটা, আর তারপরে হচ্ছে রাইস ওয়াটারটাকে হচ্ছে ফেলে দিলাম। রাইস ওয়াটারটাকে একটা ছোট টিপস দিয়ে দিই, এটা কিন্তু পুরোপুরিভাবে তোমরা ফেলবে না, এটা কিন্তু যদি গাছে দেওয়া হয় এটা গাছের জন্য খুবই ভালো। তো দেখো চালটা ধুয়ে নিয়ে চালটা জলে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে, যতক্ষণ রাখতে পারবে বেশ ভালো হয়, চালটা নরম হয়। তো তারপরে দেখো হাঁড়িতে একদম অনেকটা জল বসিয়ে নিয়ে জলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন সেই ভিজিয়ে রাখা যেই চালটা সেটা ছেঁকে নিয়ে দিয়ে দিতে হবে এই রাইসে। তারপর যেই ফুটটা চলে আসবে তখন সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে ভিনেগার আর সাদা তেল। এতে কি হয়, রাইসগুলো বেশ গোটা গোটা সাদা সাদা ধপধপে থাকে আর ভাঙেও না, আর যে একটা স্টিকি ভাব হয় রাইসে সেটা কিন্তু হয় না এই তেলের জন্য, সাদা তেলের জন্য। তারপরে দেখো ভাতের মারটা সুন্দর করে গেলে ফেলতে হবে, তাহলেই এরকম ধপধপে সুন্দর সাদা চাল আর সরু সরু ভাবেও থাকবে, ভাঙবেও না, এইভাবে থাকবে। তো দেখো মা কি করেছিল, রাইসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে হাফ হাফ করে সরিয়ে রেখেছিল, কিছুটা হচ্ছে হাঁড়িতে ছিল, বাকিটা হচ্ছে একটা গামলাতে রেখে দিয়েছিল। এবারে দেখো এই সবজিগুলো হচ্ছে মা নিয়ে নিয়েছিল গাজর, বিনস আর মটরশুঁটি, এগুলোকে এইভাবে কেটেছিল, তোমরা চাইলে সরু সরু লম্বা করেও কাটতে পারো। নিয়ে নিয়েছিল কাজু আর কিশমিশ। তো দেখো একদম ফার্স্টেই কড়াইতে অল্প সাদা তেল দিয়ে, তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো, দিয়ে ভালো করে সুন্দর করে কাজুগুলোকে মচমচে করে ভেজে তুলে ফেলতে হবে। তারপরে হচ্ছে এখানে কিশমিশগুলো দিয়েও কিশমিশগুলো বেশ হালকা যখন একটা ব্রাউনিশ ভাব আসবে তখন তুলে ফেলতে হবে। তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দেবে এখানে সবজিগুলো। সবজিগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে আসবে তখন একটু সাইড সাইড করে মাঝখানে তেলটা হয়ে আসবে এরকম ভাবে দিয়ে দিতে হবে এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন এই যে গাজর, বিনস, মটরশুঁটি এগুলোর সাথে গোটা গরম মশলাটাকেও নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নিতে হবে। তারপরে এটা তুলে রাখতে হবে আলাদা একটা প্লেটে। এবারে হচ্ছে ফ্রাইগুলো তুলে নেওয়ার পরে এই যে হাফ রাইসটা হাঁড়িতে ছিল সেই হাঁড়ির এই সেদ্ধ ভাতটার মধ্যে দিয়ে দিতে হবে নুন, দিয়ে দিতে হবে চিনি। দেখো এটা টোটালি লেয়ারিং এর উপরেই হবে, তো এইভাবেই স্টেপটা ফলো করলে ঠিক এইভাবেই হবে ফ্রাইড রাইসটা। তো দেখো দিয়ে দেবে, তারপরে নুন চিনির পরে দিয়ে দেওয়া হলো এখানে ফ্রাইড ভেজিটেবলসগুলো, ওই গাজর, মটরশুঁটি আর বিনস। তোমরা চাইলে আরো অন্য সবজিও তোমাদের পছন্দ মতন অ্যাড করতে পারো। তারপরে এখানে দিয়ে দিল মা গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেখো এখানে দিয়ে দিল ওই ফ্রাইড কাজুগুলো, দিয়ে দিল এখানে ফ্রাইড কিশমিশগুলো। দিয়ে দেওয়ার পরে একটা লেয়ারে দিয়ে দিতে হবে ঘি। গাওয়া ঘি হলে খুবই ভালো হয়, মেল্ট করে নিলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু সেদিন খুব একটা বেশি টাইম ছিল না তাই জন্য এইভাবেই ঘিটা দেওয়া হয়েছিল। তো দেখো এই লেয়ারটা হয়ে যাওয়ার পরে এটাকে বেশ নাড়াচাড়া করে নিতে হবে। হাতা দিয়ে বা অন্য কিছু দিয়ে না করলেই ভালো হয়, এরকম ভাবে ঝাঁকা ঝাঁকা দিয়ে যদি হচ্ছে করা হয় তাহলে বেশ সুন্দর ব্যাপারটা মিক্সও হয়ে যায়, ওইদিকে হচ্ছে চালগুলো ভাঙেও না। হাতা ইউজ করতে গেলে বা খুন্তি ইউজ করতে গেলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, তাই জন্য মা এরকম সবসময় এরকম ঝাঁকা নাকা দিয়েই বেশ করে দেয়। তারপরে দেখো সেম ওয়েতে এগুলো আর তোমাদেরকে আমি দেখালাম না কি কি দিয়েছে, কারণ আগের যে লেয়ারিং গুলো যে যে জিনিসগুলো দিয়েছিল এটাতেও ঠিক তেমনই জিনিস দেওয়া হয়েছে। তো দেখো এইভাবে করে হাঁড়িটাকে হচ্ছে ঢাকা দিয়ে দিতে হবে। আর এরকম একটা পাত্রে গরম জল, যখন গরম জল করে নিয়ে তারপরে হাঁড়িটা ওর উপরে বসিয়ে দিতে হবে। এটা স্টিমে কি হবে, পুরো যেই জিনিসগুলো আছে গোটা গোটা জিনিসগুলো সেগুলো সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে, যেমন চিনি, নুন এগুলো। ব্যাস তাহলেই হয়ে গেল এরকম দেখো সুন্দর সুস্বাদু ফ্রাইড রাইস। সত্যি কথা বলতে গেলে মায়ের হাতের এই ফ্রাইড রাইসটা একটা আলাদাই টেস্ট হয়, পুরো রেস্টুরেন্ট স্টাইলের হয়, বলতে পারো রেস্টুরেন্ট থেকেও বেশি টেস্টি হয়। তো এর সাথে হচ্ছে আমি বানিয়েছিলাম সাইড ডিশ পনির, কারণ সেদিন মাদের ভেজ ছিল তাই জন্য। আর মা আমাদের জন্য বানিয়েছিল চিলি চিকেন। ফ্রাইড রাইস আর চিলি চিকেন নামেই আছে। তো দেখো আমি ভেজ সেদিন খাইনি, আমি চিলি চিকেন দিয়েই খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কতটা তৃপ্তি করে খেয়েছি। মায়ের হাতের খাবার বলে কথা, আর যদি খাবারটা এতটা টেস্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরকম সুন্দর সুন্দর ভাবে অনেক ভালো ভালো মানে রেসিপি পেতে গেলে আমাকে কমেন্টে জানিও। টাটা।